আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ষোলোশো স্কোয়ার ফিটের চোদ্দোটা কলাম করতে কত টাকা লাগলো, তারপর এই ষোলোশো স্কোয়ার ফিটের ছাদ দিতে কত টাকা লাগবে। অনেকেই কিন্তু আছেন যে দুইতলার উপরে আবার কলাম ঢালাই করে রাইখা দেন, যে আসলে কলাম ঢালাই দেওয়ার কতদিন পরে আপনি ছাদ দিতে পারবেন বা কলাম ঢালাই করে রাখলে এর সুবিধাটা কেমন। তো এখানে অনেকেই আছেন বা অনেক দেখা যায় যে আমরা এই ছাদের উপরে যে কলামের রডগুলা বাড়তি থাকে, এই রডটাকে ঢাকার জন্য আমরা ঢালাই দিই। আর ঢালাই করে যদি আমরা না রাখি তাহলে কী হয়, ছাদের উপরে যে পানি পড়ে, ছাদের উপরে পানি জমে, দেখা যায় যে রডের গুঁড়া, যে কলামের রডের গুঁড়া কিন্তু ছাদের মাঝে এগুলো নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু তিন ফিট পর্যন্ত বা আড়াই ফিট পর্যন্ত কলামটা ঢালাই করে রাখানো লাগে রডটারে সেফ রাখার জন্য। তো অনেক সময় দেখা যায় আমরা অনেকটি পরামর্শ দিয়ে থাকি যে আপনি যদি এই তিন ফুট ঢালাই করলে কিন্তু পরবর্তীতে যখন আপনি বিল্ডিং করবেন বা কলামটা করতে যাবেন তখন কিন্তু এই তিন ফুট কলামটা ভাঙতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি এক টানে কলাম, এখানে কিন্তু বিম ছাদ এটা, তাহলে নয় ফুট এক টানে যদি কলামটা ঢালাই করে রেখে দেন তাহলে পরবর্তীতে আপনার দেখা যায় এই এক্সট্রা কোনো খরচ লাগে না, ভাঙ্গার খরচ লাগে না, বা এই যে ভাঙ্গে মালটা যে মশলাগুলো ফালাইবেন এগুলো কিন্তু কোনো কাজও লাগে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি পুরাটা কলাম ঢালাই করে রেখে দেন তাহলে দেখা যায় সবচেয়ে সুবিধা হয়। অনেকে আবার বলেন যে উপরে যে কলামের উপরে যে রডটা থাকে ওইটা কি নষ্ট হবে না? না, এই কলামের উপরে যেই রডটা থাকে ওইটা কিন্তু নষ্ট হয় না। ওইটাকে আপনি যেই প্রাইমার রং আছে, লাল রং বা অনেকে অটোকোট যেটা সাদা রং, ওইগুলো যদি আপনি মাইরে রাখেন কলামের যে বাড়তি রডটা থাকে ওই বাড়তি রডে, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে দেখা যায় ওই রডও নষ্ট হবে না। আর কলাম ঢালাই করার পরে আপনি পাঁচ সাত বছর পরে ছাদ দেন, ওইটা কোনো সমস্যা হয় না। দেখা যায় যে কলামের মাথায় এক ইঞ্চি কলাম হয়তো অনেক সময় ভাঙার প্রয়োজন হয়, কারণ হইলো যে বেশি দিন যদি হয় তাহলে কলামের মাথায় শেওলা পড়ে যায়, তো শেওলাটা কিন্তু পরিষ্কার করাটা অনেক ঝামেলা হয়। সেই ক্ষেত্রে এক ইঞ্চি যদি আপনি কলামটা ভাঙ্গা হয়, ভাঙ্গা আবার নতুন করে এই একটু এক ইঞ্চি পরিমাণ যে কলামের মাথাটা ভাঙলেই হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি কেউ দেখা যায় যে দুই চার পাঁচ বছর পরে বিল্ডিং করবেন, দ্বিতীয় তলা ফাউন্ডেশন দিয়ে রাখছেন, অন্তপক্ষে আপনি যদি কলামটা পুরাটা কলাম ঢালাই করে রেখে দেন তাহলে সবচেয়ে ভালো হয়। এখন কলাম ঢালাই করতে কত টাকা লাগে? তো আমরা এখানে চোদ্দোটা কলাম ঢালাই করতে প্রায় সাড়ে সাতশো থেকে আটশো কেজির মতো রড লাগছে এবং সিঁড়িটাও ঢালাই করে রাখা হবে। তো সিঁড়িও আপনার দেখা যায় দুই থেকে আড়াইশো কেজি রড। তো এখানে মোটামুটি এক টনের মতো রড লেগে গেছে তিনতলা ফাউন্ডেশনের এই কলামে। তো কোনো কলামে মাঝখানের যে কলামগুলো এখানে আটটি করে ষোলো এম এম রড, আর কর্নার এবং সাইডে যে কলামগুলো ওইগুলাতে আছে ছয়টি করে ষোলো এম এম রড। তো সব মিলাইয়া দেখা যায় যে আপনার এখানে চোদ্দোটা কলামের মাঝে ছয়টা কলাম আছে আটটি করে ষোলো এম এম রড এবং কলামের সাইজ হলো দশ পনেরো, আর ছয়টি করে যে কলামের রড এগুলাতে কলামের সাইজ হলো দশ বারো।
তো এখন এখানে আপনি যদি হিসাব করেন তাহলে দুই হাজার ইটের কুয়া লাগছে এবং পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্টের মতো লাগছে সিঁড়ি সহ কলামটা ঢালাই করতে। তো আমরা অনু মোটামুটি একটা অনুপাতে যে মিস্ত্রি খরচ সহ এক লক্ষ আশি হাজার টাকার মতো খরচ হয়েছে যে কলাম ঢালাই এবং সিঁড়ি ঢালাই করতে। তো আর এটার পুরাটা ষোলোশো স্কোয়ার ফিটের ছাদ যদি ঢালাই করতে যান তাহলে এখানে দেখা যাবে যে আরও প্রায় আট লাখ টাকার মতো খরচ হবে শুধু ছাদে। তাহলে দেখা যায় ষোলোশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে যদি আপনি ছাদ ঢালাই করেন একবারে কলাম ঢাইলা দ্বিতীয় তলায়, তাহলে দশ লাখ টাকার মতো খরচ হবে। তো অনেকে ফোন করেন বা কমেন্টও জানতে চান। তো যারা আমাদের এই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের এই ভিডিওর থেকে কিন্তু অনেক ইনফরমেশন বা এখান থেকে একটা আইডিয়া আপনি নিতে পারবেন। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে হয়তো কমেন্ট বক্সে জানাইতে পারেন বা আমার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।